তোমরা যে আমার কত আপন এটা তোমরা নিজেরাও জানো না। হ্যাঁ, তোমগো কইতাছি, গাইসার করে গাইসা গো কইতাছি, তোমরা যে আমার কত আপন এটা তোমরা নিজেরাও জানো না। আমি জাস্ট একটা জিনিস কইলে, মুখ দিয়া বাইর করলে তোমরা সব মানে আমার হেল্প করতে উইটা বুইটা লাগো। বিষয়টা এমন না যে টাকা পয়সা দিয়া হেল্প করা বা আদার্স কোনো কিছু দিয়া হেল্প করা। আমি হইছে দিছিলাম যে আয়াতুল কুরসির ব্রেসলাইট বা ব্রেঙ্গালস বা হচ্ছে রকেট টাইপ বা যে কোনো কিছু অর্নামেন্টস আয়াতুল কুরসি অ্যাড করা। তো এরকম অর্নামেন্টস কই পাবো, আমি পেজ খুঁজে পাইতেছি না, তোমরা একটু আমারে মেনশন দিও। তোমরা আমার এত মেনশন দিছো, তোমরা নিজের দায়িত্ব নিয়ে খুঁজা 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 এই পেজ বের করে, এই ব্রেঙ্গালস বের করে ইচ্ছা মতন তোমরা আমার মেনশন দিছো। মানে আমি জাস্ট হইলো জাস্ট চিন্তা করি যে দূরে থেকেও কতভাবে মানুষের উপকার করা যায়, দূরে থেকেও কতভাবে মানুষরা ভালোবাসন যায়, এটা আমি বুঝি যে তোমরা আমার এত ভালোবাসা, মানে আমি আসলেই ভাগ্যবতী। তোমরা যে আমার কমেন্ট করো আপনি ভাগ্যবতী, আমি আসলেই ভাগ্যবতী। আমি যাগো চিনি না, যাগুলোকে আমার কোনোদিন দেখা হয় নাই, রক্তের সম্পর্ক নাই, হেরাও আমার কত ভালোবাসে। তা আমি তো অবভিয়াসলি আমি সত্যিকারেরই ভাগ্যবতী এমন। তো যাই হোক, তোমাকে মেনশনের জন্য আমি হচ্ছে কিনতে পারছি এই ব্রেঙ্গালসটা। হ্যাঁ, আচ্ছা আমি তোমাকে একটু দেখাই ই কইরা খুললা। এই যে আমি বলতাছি এইটার কথা, এই ব্রেঙ্গালসটার কথা। এটা আমি নিছি হচ্ছে ড্রিম হাউস বাই ভাবনা থেকে। এত সুন্দর একটা বক্সে করে তারপরে এটা দেয়। আমার একটা চিলকুট দিছে ভালোবাসার আপু এগুলা লিখে, thank you so much. এই যে এই ব্রেঙ্গালসটা আয়াতুল কুরসি লেখা, আমি এই টাইপের ব্রেঙ্গালসগুলো চাচ্ছিলাম। অনেকে আমার মেনশন দিছে ওই যে এরকম খোলাগুলা, এখানে একটু খালি থাকে খোলা। তা আমগো বউর হাতে যেইটা ব্ল্যাক কালার ওইটা এরকম খোলা। ওর আমার হয়েছে সবসময় এরকম এরকম লক সিস্টেমেরগুলা পছন্দ। কারণ হইলো আমি সবসময় এগুলা ক্যারি করি তো ব্রেঙ্গালস, আমি তো ব্র্যান্ডেরগুলা ক্যারি করি, ওই যে এমকে, তারপর হয়েছে গুচি, এরকম লোগো ব্র্যান্ডেরগুলা ক্যারি করি। তো এটার মধ্যে যেরকম শাইন না, এই শাইনিংটা দেখছো, এটার মধ্যে যেরকম একটা শাইনিং না, এই শাইনিংটা না আমি অনেক কম ব্রেঙ্গালসে দেখছি। হ্যাঁ, এই মানে অনেক দাম দিয়ে যেগুলা কিনছি ওইগুলার মধ্যে এরকম শাইন থাকে, কিন্তু এটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে গেছি। এটা আমি ই করে কিন, মানে প্রমোশনাল ভিডিও না, এটা টাকা দিয়ে কিনা, এই জন্য মানে বলতেছি এটা প্রমোশনের না, এটা অনেক ভালো প্রিমিয়াম কোয়ালিটির, কালারটাও একদম সফট, মানে থাকে না শাইন করে। আর আমার কাছে মনে হয় কি প্রত্যেকটা মানুষের কাছে এরকম একটা জিনিস রাখা উচিত, যেহেতু বদনজরের পরিমাণ প্রচুর পরিমাণের বাইরে গেছে বদনজর জিনিসটা। সবাই মানে এখন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সবাই হইছে মানে সচরাচর মানুষ এখন খুব চলাফেরা করে রাস্তাঘাটে, মানুষের নজর যেহেতু ভালো না, এই জন্য আমার কাছে মনে হয় সবার কাছে এরকম একটা জিনিস থাকা উচিত, এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস থাকা উচিত। কিন্তু ভাগ্য কি জানো, এটার একটাই সাইজ হয় আর এই সাইজটা আমার হাতে বড়, এজন্য আমি এটা স্যারের পরামু। আমি আরেকটা অর্ডার করে নিবো একটু ছোট সাইজ দেখা। এই সাইজটা আমার জন্য বড় হয়ে গেছে, এটা আমি স্যারেরে দিয়ে দেবো, এটা আমি স্যারেরে পরামু। সুন্দর না? এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। আমি যত দাম দিয়া বেঙ্গলসগুলা কিনছি, মানে দামিগুলা যেগুলা কিনছি ওইগুলার কালার এরকম শাইন দেয়। ওই যে স্যারের বাচ্চা সারা আয়া পড়ছে, স্যারের বাচ্চা স্যার এবার এদিকে আয়।
বলো I love you.
থাপড়ামু
I love you বলো।
কে লিগা
তাহলে যা খেতে চাই খাওয়াবো।
না, আমার এমনি খাইতে চাইলে আর খাওয়াবেন আর দেন, এমনি একটা ঘুষে মারলেই খাইতে চাইবেন। এই হাতে গড়ি পরেন কোন হাতে?
বাম হাত
এই হাতে নাকি ওই হাতে
এহাতে ঘড়ি পরি না, আমি বসি।
পরেন না? কে চেয়ার পিছে জায়গা কে দেন এ নামান বেটা।
এটা নিচে চাকা না।
এই দেখো বেঙ্গালস পিন্ধাই দিতেছি, চাঁদাবাজি কোন মুনি গাইস, থাক আজকে মাফ করে দিলাম। এই যে
কোন হিসাবে মাফ করে দিলে আজকে শুক্রবার তাই?
না, এটা একটা আল্লাহর জিনিস, সুন্নতি জিনিস, এর লেগা চাঁদাবাজি করলে পাপ হবে। এই বক্সটা সুন্দর আছে,
তুমি টেবিল ময়লা করছো কেন? অবশ্যই করবা, তোমার কাজ হচ্ছে ময়লা করা, আর আমাদের সবার কাজ হচ্ছে এগুলো ময়লা পরিষ্কার করা, ঠিক না?
Thank you. হ্যাঁ একদম খুশি হয়েছি।
সুন্দর মতো এগুলো এ করে
কি কি সুন্দর মতো কি করবে?
ময়লাগুলো ফেলে দিয়ে
কে ফেলে দিবে? কে ফেলে দিবে?
কানো রুম গুছাইছে, রুম গুছানো হয়েছে কিনা দেখো।
হ্যাঁ এখন কোন কে ফেলে দিবে? অ্যান্সার না দিয়ে যান কে লেগা।
কানো কই?
ওই যে একটা লাইন আছে না, যতই ঘুড়ি উঠে না রাতে নাটাই তো আমাদের হাতে, বউদের হাতে গাইস, তাই না?
এদিকে এসো দেখো।
কি দাঁড়ান, আমি মায়ার thank you কই। আচ্ছা কোনো জায়গায় আমি এই ব্রেঙ্গালসের এই লক সিস্টেম আয়াতুল কুরসির গুলা পাই নাই, একমাত্র ওর পেজেই দেখলাম। আরেকটা পেজে দেখছি, ওটার মধ্যে মেসেজ দিছিলাম, উনি হচ্ছে রিপ্লাই করে নাই। তো যাই হোক, thank you so much dream house by Bhabna ভাই। এটার পিছে যে আমি কি শ্রম দিছি, কি খুঁজছিলাম এটারে, শেষ পর্যন্ত হয়েছে তুমি দিছো, খুঁজা দিছো। অনেক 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 thank you, thank you so much, thank you, অনেক thank you.